কিছু মাছ দেখা যাচ্ছে, আমি একটু দেখাচ্ছি। আমার ভাই একটু ছোট মাছটা একটু, তারা কিন্তু কিছু পাইকারদার এবং দোকানদার তারা প্যাক করতেছে, আমি দেখতেছি। আমি একটু দেখাচ্ছি মাছটা, আবারও একটু দেখাচ্ছি। তারা বরফ দিচ্ছে, বাজারটা একটু দেখাচ্ছি। বাজার মাছটা আপনি কিনছেন?
এটা আমার না মাছ,
মাছ কি কিনছেন?
পার্টি কেনা নাই।
আসলে যারা মাছ কিনছে তারা আসলে ফাটি নেই, সে কারণে কেউ কথা বলতেছে না। ভাইজান, আপনি এগুলো আনছেন, এটা কি হিসেবে এখানে বিক্রি করছে?
হ্যাঁ, মন হিসেবে
মন হিসেবে। মাছ কিভাবে আসছে আজকে?
আছে মোটামুটি ভালোই।
আপনার বাড়ির নাম, আপনার বাড়ি কোন জায়গায়?
সবাই কুমিল্লা, কুমিল্লা মুরাদা থানা।
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়? আচ্ছা, আজকে কিছু মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে মাছ বাড়বো তো, আস্তে আস্তে মাছ বাড়বো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কবে বাড়বো?
আরে এই এই সপ্তাহে দিয়ে পরে বাড়বো।
জনগণের কি সুবিধা হবে বাড়লে?
হ্যাঁ, ভালো হইব, ভালো বাড়লে মাছ কম হইব।
আচ্ছা, ওর যারা মাছগুলো আনতেছে তারা বলতেছে কিছুদিন পরে কি মাছ বাড়বে।